হাইলাকান্দির কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের লতাকান্দি পূর্ত সড়ক থেকে জয়দেব পাঠশালা পর্যন্ত রাস্তার দৈর্ঘ্য প্রায় 400 মিটার। কাগজে কলমে এই প্রকল্পের জন্য মনরেগার অধীনে বরাদ্দ হয়েছিল প্রায় 18 লক্ষ টাকা। অভিযোগ, ওই 400 মিটারের মধ্যে মাত্র 100 মিটার কাজ হয়েছে, কিন্তু পুরো কাজের জন্য ফলক বসে গিয়েছে। স্থানীয়দের অভিযোগ, কয়েক বছর ধরে গ্রামীণ সড়ক সংস্কার প্রকল্পের নামে সরকার লক্ষ লক্ষ টাকা বরাদ্দ করলেও কাজের কোনো অস্তিত্বই দেখা যায় না। কাটলিছড়া ব্লকের এই রাস্তারও একই দশা। কাদা, গর্ত আর ধুলোর রাজ্যে পরিণত এই রাস্তা। বর্ষাকালে যাতায়াত কার্যত অসম্ভব হয়ে পড়ে।
বর্তমানে আমরা রংপুর পার্ট 2-তে উপস্থিত আছি। এখানে 2021 এবং 22-এর অর্থ বছরে এখানে একটা এমজিএনরেগার 18 লক্ষ টাকা ব্যয়ের একটা রাস্তা নির্মাণের কথা ছিল, কিন্তু শুধুমাত্র ফলক ব্যবহার করে 18 লক্ষ উধাও।
পর 2021-22-এ আমাদের এই রাস্তার কাজটা স্যাংশন হয়েছিল 400 মিটার। দুঃখের বিষয়, এই কাজ আরম্ভ করার শুরু লগ্ন থেকে, আরম্ভ লগ্ন থেকে আমরা তাদেরকে বলে আসছি, যারা কাজ করছেন তাদেরকে আমরা বলে আসছি যে যে কোনো সহযোগিতার প্রয়োজন হলে আমরা গায়ে খেটে আমরা পরিশ্রম করব, তবু আমাদের রাস্তাটুকু হোক। কিন্তু এই রাস্তার কাজ অর্ধ সমাপ্ত রেখে, অর্ধ সমাপ্ত বলবো না, 1 কিলোমিটার, 100 মিটার রাস্তাও কাজ কমপ্লিট করা হয়নি।
গ্রামবাসীরা ঘটনার দ্রুত তদন্তের দাবি তুলেছেন এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। কাটলিছড়া থেকে মৃন্ময় শর্মার রিপোর্ট, NKTV Bangla.